ভাল্লাগেনা রংবাজারে বেশি দিন আহারে, রঙ্গিলারে কদিন পরে রঙিন থাকে না রে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্ধা, এসো ফিরে সবই চুরি, এবার আসল সত্যিকারে। ভাল্লাগেনা রংবাজারে বেশি দিন আহারে, রঙ্গিলারা কদিন পরে রঙিন থাকে না রে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্দা, এসো ফিরে সবই চুরি, এবার আসল সত্যিকারে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্ধা, এসো ফিরে সবই চুরি, এবার আসল সত্যিকারে। ভাল্লাগেনা রংবাজারে বেশি দিন আহারে, রঙ্গিলারা কদিন পরে রঙিন থাকে না রে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্ধা, এসো ফিরে সবই চুরি, এবার আসল সত্যিকারে। ভালা কথা বলে কেডা তরে খুঁজো রে বেড়া, আধা মাধা বালা না রে ছাড়বেও না মাবুতরে। ভালা কথা বলে কেডা তারে খুঁজো রে বেড়া, আধা মাধা ভালা না রে ছাড়বেও না মাবুতরে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্দা, এসো ফিরে সবই সুরে, এবার আসল সত্যিকারে। ভাল্লাগেনা রংবাজারে বেশি দিন আহারে, রঙ্গিলারা কদিন পরে রঙিন থাকে না রে। এসব কিছু চোখের ধান্দা, রঙিন ফান্দে তুমি বান্ধা, এসো ফিরে সবই চুরে, এবার আসল সত্যিকারে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্ধা, এসো ফিরে সবই চুরে, এবার আসল সত্যিকারে।
উচিতের বাব দিয়েছে যাব পাশে নদীর পানিতে, হাসা মিশা দিয়ে বোঝা সইছে সংসারে। উচিতের বাব দিয়েছে যাব পাশে নদীর পানিতে, হাসা মিশা দিয়ে বোঝা সরাইছে সংসারে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্ধা, এসো ফিরে সবই চোরে এবার আসল সত্যিকারে। ভাল্লাগেনা রংবাজারে বেশি দিন আহারে, রঙ্গিলারা কদিন পরে রঙিন থাকে না রে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্দা, এসো ফিরে সবই চোরে এবার আসল সত্যিকারে। এসব কিছু চোখের দান্দা, রঙিন ফান্দে তুমি বান্দা, এসো ফিরে সবই চোরে এবার আসল সত্যিকারে।